তুমি কি জানো কত অভিমান নিয়ে তোমার থেকে দূরে সরে এসেছি? তুমি চাইলে সব অভিমান মুছে দিতে পারতে, কিন্তু তুমি বুঝিয়েছ দূরত্বই সুন্দর, তাই আমি দূরত্ব বাড়িয়ে দিলাম। ভালোবাসাটা না হয় অভিমান হয়েই জমা থাকুক। আমরা সবাই জীবনে কখনো না কখনো শূন্যতার সাগরে ডুবে থাকি। শূন্যতা জীবনের এমন একটা অধ্যায়, যে অধ্যায়ে আমরা উপলব্ধি করি আমরা খুব একা, নিঃসঙ্গ। একাকিত্ব আমাদের গিলে খায়। জীবন জুড়ে না পাওয়া দুঃখেরা চোখের সামনে ভাসতে থাকে, চোখ ঝাপসা হয়ে ওঠে, রাতের আঁধারে ঢেকে যায় জীবন। শূন্যতা শব্দটি ছোট্ট হলেও তার গভীরতা অসীম। শূন্যতা কোনো শূন্যস্থান নয়, বরং তা এক অবর্ণনীয় অনুভূতির নাম। এটি এমন একটি অনুভূতি যা হৃদয়ের গভীরে আলোড়ন তোলে, বুকের মধ্যে এক নিঃশব্দ যন্ত্রণার জন্ম দেয়। শূন্যতার প্রকৃত অর্থ হয়তো আমরা সবাই জীবনের কোনো না কোনো পর্যায়ে উপলব্ধি করেছি, কিন্তু তার রূপ সবার কাছে ভিন্ন। মূলত শূন্যতা হলো না পাওয়া ফুল, যে ফুল হৃদয়ে ফোটে, যাকে আগলে রাখি খুব যত্নে, কিন্তু যখন সে ফোটে, বড় হয়, তখন সে ঝরে যায় অথবা অন্য কেউ তাকে নিয়ে যায়। এই না পাওয়া হতাশা থেকে শূন্যতা তৈরি হয়। শূন্যতা হৃদয়কে ক্রমশ ক্ষয় করে দেয়। মানুষ তার দুঃখের মাঝে হারিয়ে যায়। জীবন জুড়ে হাজারো দুঃখ থাকে, হতাশা থাকে, আমরা শূন্যতায় ভাসি। তাই বলে জীবন এখানেই শেষ নয়, এটা কেবল একটা অধ্যায়, যে অধ্যায়ে জীবন আমাদের মানুষ চিনতে শেখায়, দুনিয়া বুঝতে শেখায়। আর যারা ভাবে জীবন এখানেই শেষ, তাদের মতো বোকার কেউ নেই। বেঁচে থাকার চেয়ে সুন্দর আর কিচ্ছু নেই। প্রেম হলো সেই বন্ধুত্ব, যখন হঠাৎ করে গভীর মুগ্ধতা ও তীব্র অনুভূতি রঙে সেজে ওঠে। বন্ধুত্ব যখন অজান্তে একে অপরের শ্বাস প্রশ্বাসের কারণ হয়ে দাঁড়ায়, তখনই তার নাম হয় প্রেম। প্রেম স্বপ্ন দেখায়, সাহস যোগায়, জীবনের প্রতিটি মুহূর্তকে অসাধারণ করে তোলে। এটি সেই আলো যা বন্ধুর চেনা পথে নতুন দিগন্তের সন্ধান দেয়। ভালোবাসার তীব্রতা বন্ধুত্বের স্নিগ্ধতাকে আরও উজ্জ্বল করে দেয়। জীবন শুধু প্রেম আর বিরহের নয়, এই দীর্ঘ পথে চলার জন্য প্রয়োজন হয় নির্ভরতা, প্রয়োজন হয় বাঁধন, আর সেই বাঁধন হলো বন্ধুত্ব। যখন একাকিত্ব খুব ভারী হয়ে ওঠে, তখন বন্ধুদের মুখগুলোই ভেসে ওঠে এই সাগরের তারাদের মাঝে। তারা ছিল ঢেউয়ের মতো, যারা আমাকে কঠিন সময়ে তীরে ফিরে আসতে সাহায্য করেছে। তাদের সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্ত, প্রতিটা হাসি এই সমুদ্রের মতোই উদার আর চিরন্তন। আমরা একাকী প্রহরে সমুদ্র যেমন এক বিশ্বস্ত বন্ধু, তেমনই জীবনের ঝড়ে তাদের হাত ধরে থাকার স্মৃতি আমাকে সাহস যোগায়। আমি জানি আমি একা নই, আমার হৃদয়ের গভীরে ঢেউয়ের ওপারে তাদের নির্ভরতা আজও আছে। আঘাত শুধু শরীরে লাগে না, মনেও লাগে। যখন কেউ অপ্রত্যাশিতভাবে আঘাত করে, তখন হৃদয়ে এক গভীর শূন্যতা তৈরি হয়। সেই মানুষটি যিনি একসময় আপনার কাছে খুব আপন ছিলেন, তার দেওয়া আঘাতের দাগ মুছতে সময় লাগে। প্রথমত অবিশ্বাস আসে, তিনি এমনটা কীভাবে করতে পারলেন? এই প্রশ্নটি মনের মধ্যে বারবার ঘুরপাক খায়। তারপর আসে কষ্ট আর যন্ত্রণা, সেই কষ্ট যা কাউকে বলা যায় না, শুধু নিজের ভেতরে বহন করতে হয়। রাগেরও জন্ম হয়, সেই রাগকে প্রকাশ করা কঠিন, কারণ যিনি আঘাত দিয়েছেন তার প্রতি ভালোবাসা তখনও পুরোপুরি মুছে যায়নি। এই সময়ে সবচেয়ে জরুরি হলো নিজেকে সামলে নেওয়া, আঘাত থেকে পালিয়ে না গিয়ে তার মুখোমুখি হওয়া, নিজের কষ্টকে স্বীকার করা এবং নিজেকে বোঝানো যে এই অনুভূতি স্বাভাবিক। ধীরে ধীরে নিজের যত্ন নেওয়া, নিজেকে সময় দেওয়া এবং সেই ক্ষত শুকিয়ে উঠতে সাহায্য করা। আঘাতের দাগ থেকে মুক্তি পাওয়া সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। সময় সব ক্ষত সারিয়ে তোলে। এক সময় যখন আপনি পিছনে ফিরে তাকাবেন, তখন দেখতে পাবেন এই আঘাত আপনাকে দুর্বল করেনি, বরং আরও শক্তিশালী করেছে। আপনি বুঝতে পারবেন জীবনের পথে এমন অনেক অপ্রত্যাশিতভাবে মোড় আসে, কিন্তু প্রতিটি মোড়েই আপনাকে কিছু না কিছু শিখিয়ে যায়। সেই শিক্ষা নিয়েই জীবন আরও সুন্দর হয়ে ওঠে। আমি বুঝি না মানুষ এত আগ্রহ নিয়ে বাঁচে কীভাবে? আমার ভেতর কিছু নেই এখন, না আগ্রহ, না আশা, না প্রশ্ন। সকালে ঘুম ভাঙে, রাতে ঘুমাই, বাকি সময় শুধু কেটে যায়। জীবনের সঙ্গে আমার সম্পর্কটা এখন শুধু নীরব সহ্য। একটা জিনিস আমি লক্ষ্য করেছি যে আমি যাদের পছন্দ করি তাদের যত্ন নেওয়ার মতো কেউ আমার পক্ষে এতটা পাত্তা দেয় না। আমি কেমন আছি, আমার ভেতরে কী ধরনের ঝড় উঠেছে তা জানতে আগ্রহী নয়। আমি সহজেই প্রত্যেকের পাশে দাঁড়িয়েছি, তাদের ব্যথা ভাগ করে নিচ্ছি, যেন এটি আমার নিজের। তবে আমার ক্লান্তি বোঝার কারোর কাছে সময় নেই। যদি কেউ আমার কথায় রাগান্বিত হয়, আমি রাতে ঘুম থেকে উঠে ভাবছি আমি কীভাবে সেই দূরত্বটা পার করতে পারবো। তবে আমার সম্পর্কে কেউ এখনও উদাসীন নয়। আমি অবশেষে বুঝতে পেরেছি, আমি যতটা যত্ন সহকারে মানুষকে ধরে রেখেছি, তেমনই কেউ আমাকে কীভাবে শক্তভাবে ধরে রাখতে হবে তা কেউ জানে না। রাতের আকাশে তারারা চাদরে ঢাকা পড়ে, কিন্তু আমার জানলায় শুধু এক ফালি চাঁদ উঁকি দেয়। সেই চাঁদ যেন আমারই প্রতিচ্ছবি, নীরব, শান্ত এবং একা। চারপাশে অসংখ্য মানুষ, কোলাহলের ভিড়, তবু এই একাকিত্ব আমাকে ছুঁয়ে থাকে। এ এক অনুভূতি যা কাউকে বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। একাকিত্ব মানে নিজেকে খুঁজে পাওয়া, নিজের ভেতরে সবটুকু অনুভূতিকে নতুন করে চেনা। এটা এক গভীর সমুদ্রের মতো, যার গভীরে ডুব দিলে কেবল মুক্তো পাওয়া যায়। সেই মুক্তোগুলো হলো নিজের স্বপ্ন, নিজের ভাবনা আর নিজের সত্তা। একাকিত্ব আমাকে শিখিয়েছে ধৈর্য ধরতে, নিজেকে ভালোবাসতে এবং নিজের প্রতি যত্নবান হতে। এটা আমাকে শিখিয়েছে জীবনকে অন্য চোখে দেখতে, আর এই একাকিত্বের মাধ্যমেই আমি জীবনের সত্যিকারের অর্থ খুঁজে পেয়েছি। বিষণ্ণতার এই শহরে একলা বসে আছি, আলো ঝলমলে, চারপাশে তারার রাশি। কিছু কথা অব্যক্ত, কিছু স্মৃতি ধূসর অন্ধকারে মিশে যায় জীবনের যত সুর। চোখের কোণে জল, ঠোঁটে হাসি আঁকা, ব্যস্ত শহরের ভিড়ে আমি শুধু একা। সময়টা থমকে যায় পথের ধুলায়, কারোর জন্য অপেক্ষা, কারোর ভালোবাসায়। অন্ধকারে ঢেকেছে আজ মন খারাপের রাতে, তবু আশা রাখি হয়তো হয়তো দেখা হবে কোনো এক প্রভাতে।